দেড় কেজি চিকেন আর সানফ্লাওয়ার অয়েল, দুইটা আলু, ডেস্কিটা, এটা হচ্ছে পেঁয়াজ, রসুন আদা, কাঁচামরিচ, লাল মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা পাউডার, এটা হচ্ছে মিক্সড মশলা, যত এলাচি দারচিনি সব এখানে, আর মাংসটা এখানে। তো এক এক করে দিয়ে দিই। এ হচ্ছে মাংসটা। মাংস হচ্ছে দেড় কেজির মতো। মাংসটা দেওয়ার পরে এটাতে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজের পরে আদা রসুনটা, তারপর কাঁচামরিচ, তারপর ভালোভাবে ম্যারিনেট করে নেব। তারপর সব মশলা দিয়ে দিব। তারপরে দিব হচ্ছে লবণ, তারপরে দিব তেল, এই সানফ্লাওয়ার অয়েল। তেলটা পরিমাণ মতো দেওয়ার পরে তেল দেওয়া হয়ে গেছে, মশলা দেওয়া হয়ে গেছে। এখন আবার ম্যারিনেট করবো এটা ভালোভাবে।
দেখছেন ম্যারিনেট হয়ে গেছে, মুরগির মাংস লেগে গেছে সব কিছু। আর আলু দুইটা আছে, দুইটা আলু দিয়ে দিব লাস্টে। তো দেখতে থাকেন, মাংস রান্না হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে। আলু দিয়ে মুরগির মাংস। এই যে রুটি, এটা হচ্ছে বাহরাইনি রুটি, এটা বলে খবুজ। আমি নিয়ে আসছি আটার রুটিটা, দেখছেন কত সুন্দর। পাঁচটা মাত্র এক টাকা, বাংলাদেশে তিরিশ টাকা। এই যে পাঁচটা রুটি নিয়ে আসলাম, রুটি দিয়ে খাবো। বিসমিল্লাহ, পারফেক্ট।